আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা খুব সহজেই ধুন্দলের বীজ গজানোর নিয়ম সম্পর্কে জানার চেষ্টা করব। আর তাই আমি এখানে এসিআই কোম্পানির একটা বীজের প্যাকেট নিয়েছি, যার মূল্য দেওয়া আছে পঁয়ষট্টি টাকা। তবে আমি এটা চল্লিশ টাকা দিয়ে কিনেছি। আপনারা চাইলে যে কোনো কোম্পানির ভালো মানের বীজ ব্যবহার করতে পারেন। এখন আমি বীজের প্যাকেটটি কেটে দেখব বীজগুলো কেমন আছে। এখন আমি বীজগুলো প্যাকেট থেকে বের করে একটি কাচের বাটিতে রাখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি বীজের অবস্থা এখন কেমন আছে। দাঁড়ান আরেকটু কাছ থেকে দেখাচ্ছি, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। এই যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক বীজেই চিটা রয়েছে। ভালো বীজ চেনার উপায় একটু পরে বলছি, তার আগে আমি বীজগুলো একটু পানি দিয়ে ভিজিয়ে নিই। পানি দেওয়ার পরও যেসব বীজ ভেসে রয়েছে সেগুলো আমি হাত দিয়ে চাপ দিয়ে পানির নিচে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, যেটুকু হয়েছে তাতেই চলবে। এখন আমি এই অবস্থাতে এগুলো বারো ঘন্টা রেখে দিব। বারো ঘন্টা পর আবার আসলাম। এগুলো আমি সকালে ভিজিয়েছিলাম, এখন রাত হয়ে গেছে। এখন আমি বাটি থেকে পানিগুলো ঢেলে ফেলে দিয়ে বীজগুলো পানি থেকে আলাদা করে নিব। আপনারা চাইলে এক্ষেত্রে ছাকনা বা কাপড় ব্যবহার করতে পারেন। আমার এখানে যেহেতু অল্প বীজ, তাই আমি হাত দিয়ে ছেঁকে নিলাম। এখন আমি এই পানিতেই একটি সুতি কাপড় ভালোভাবে ভিজিয়ে তারপর দুই হাত দিয়ে ভালোভাবে চিপে নিব, যাতে এতে কোনো পানি না থাকে। কারণ এটি বেশি ভিজা থাকা যাবে না, আবার শুকনা কাপড় হলেও হবে না। তাই কাপড়টি পানিতে ভিজিয়ে আমি দুই হাত দিয়ে ভালোভাবে চিপে নিলাম, যাতে ভিজা ভিজা একটা ভাব আসে। এখন এই কাপড়টি আমি আমার যতটুকু লাগবে ততটুকু পরিমাণ ভাঁজ করে ফ্লোরে বিছিয়ে দিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সমতল জায়গায় কাপড়টি বিছিয়ে নেবেন। তারপর পানিতে ভিজিয়ে রাখা সেই বীজগুলো কাপড়ের উপর ঢেলে সমানভাবে কাপড়ের উপর সব জায়গায় বিছিয়ে দিতে হবে। এখন আমি বাড়তি কাপড়টুকু দিয়ে বীজগুলো উপর থেকে ঢেকে তারপর এক সাইড থেকে বলটিয়ে এটি রোলারের মতো গোল করে নিচ্ছি। বীজ বেশি হলে সেক্ষেত্রে অন্য কাপড় দিয়ে ঢেকে তারপর শুধু ভাঁজ করে রেখে দিলেই হবে, এভাবে বলটাতে হবে না। এখন এটি আবদ্ধ কোনো পাত্রে আটচল্লিশ ঘন্টা বা দুই দিন এভাবে রেখে দিতে হবে। আটচল্লিশ ঘন্টা পর এখন আমরা কন্টেইনারটি খুলে দেখব বীজগুলোর কী অবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন বীজগুলো অঙ্কুরিত হয়ে এর শিকড় কাপড়ের বাইরে চলে এসেছে। এখন আমি আলতোভাবে কাপড়ের ভাঁজগুলো খোলার চেষ্টা করব, যাতে শিকড়গুলো ভেঙে না যায়। খুব সাবধানে এই কাজটি করতে হবে, কারণ একটি শিকড় ভেঙে গেলে ওই বীজটি আর কোনো কাজে আসবে না। আপনারা দেখতেই পাচ্ছেন কিছু বীজ বাদে প্রায় সবগুলো বীজই কত সুন্দরভাবে অঙ্কুরিত হয়েছে। এখন এই বীজগুলো এখান থেকে সরিয়ে মাটিতে রোপণ করার পালা। এভাবে বীজ গজিয়ে মাটিতে রোপণ করলে একটি গাছও মিস যাবে না। আসুন এখন ভালো বীজের বৈশিষ্ট্য বা ভালো বীজ চেনার উপায়গুলো জেনে নেই। ভালো বীজের প্রথম বৈশিষ্ট্য হলো এটি দেখতে গাঢ় কালো রঙের হয়ে থাকে, আর নষ্ট বীজ দেখতে ফ্যাকাশে ফ্যাকাশে দেখা যায়। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো ভালো বীজ দুই আঙ্গুল দিয়ে চাপ দিলে এটি অনেক শক্ত লাগে, আর নষ্ট বীজ দুই আঙ্গুল দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে চ্যাপ্টা হয়ে যায়। ভালো বীজের তৃতীয় বৈশিষ্ট্য হলো এটি পানি দেওয়ার সাথে সাথে পানির নিচে চলে যায়, আর নষ্ট বীজ পানির উপরে ভাসতে থাকে। তবে এক্ষেত্রে বেশি দিনের বীজ হলে এই শর্তগুলো প্রযোজ্য নয়।